হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো বন্ধুরা, আমার দুই ভাইপো, এটা হচ্ছে বড় ভাইপো, নাটখাট কত দেখো, পরীক্ষা দিতে যাওয়ার আগে কেমন mobile নিয়ে বসে আছে।
Prime Minister
ওর রেডিটা দেখো কি করছে, কিভাবে যাচ্ছে ও।
Jacinda Ardern, ঠিক আছে?
Jacinda নয়, Jacinda.
Jacinda.
Jacinda Tibetan people.
The Dalai Lama.
He is called the king of folk.
Michael Jackson.
He took over as the head of the Catholic Church in two thousand thirteen.
Pope Francis.
He is president of the United States of হ্যাঁ United States of America president.
P O P E.
কি নাম?
Joe Biden Junior.
তাহলে she is famous for her work with chimpanzees in Africa.
Jane Goodall.
মনে থাকবে? এটা বল, এটা বল, এটা বল। রাখ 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 রাখ। এটা কি? এটা কোন নাচটা? এটা এটা কোন নাচটা?
Bharatanatyam.
এটা?
Kathak.
এটা?
Odissi.
এটা?
Bihu.
এটা?
Kathakali.
আর ও ইয়ে ভরতনাট্যম কোথায় ইয়ে হয়, কোথায় হয়?
Tamil Nadu.
আর কত্থক?
কত্থক হচ্ছে কেরালা।
কত্থক।
ও, আমি কথকলি, কত্থক হচ্ছে ওডিসি, মানে উড়িষ্যা।
এই রে, সব ভুলিয়ে দিলি রে।
আরে ওডিসি।
কত্থক?
হ্যাঁ, কত্থক হচ্ছে, একটু বলো না।
কত্থক। উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ।
বিহু?
আসাম।
কথাকলি?
কেরালা।
ওডিসি?
উড়িষ্যা।
কত্থক?
হ্যাঁ,
কত্থক।
উত্তরপ্রদেশ।
ভরতনাট্যম?
ভরতনাট্যম হচ্ছে তামিলনাড়ু।
কত্থক?
কতবার?
আবার বল। না, কেন বললি কত্থক?
উত্তরপ্রদেশ।
আর ইয়ে ভরতনাট্যম? হ্যাঁ, বল বল বল, ভরতনাট্যম।
তামিলনাড়ু। বাস বাস বাস।
হ্যাঁ। He he is a very popular children's writer.
R Ruskin Bond.
He is Speaker of the seventeenth Lok Sabha.
Hmm.
Seventeenth Lok Sabha.
Om Birla.
The biggest superstar from South India.
Rajinikanth. Rajinikanth.
এর দেখছো পরীক্ষা দিতে যাবে, তার আগে মোবাইলটা ও খেলে নিতে চাইছে, মানে আর সুযোগ পাবে না এতক্ষণ, পরীক্ষা দিতে হবে স্কুলে, ও কিন্তু ঠিক মোবাইলটা খেলে নিচ্ছে। তারপরে আমরা এসে দেখলাম না এখনও গাড়ি আসেনি, আর একটু ওয়েট করতে হবে, কারণ গাড়িটা ওই দূরে দেখছো ওখানে একটু ঠেলাঠেলি করছে, কিছু প্রবলেম হয়েছে গাড়ি, তার জন্য ঠেলাঠেলি করছে। তো যাই হোক, এদিকে তো খুব ততক্ষণ আরেকটু ওকে চেপে ধরেছে, আর ওদিকে এদিকে ও ভাবছে কখন গাড়ি আসে আর কখন চলে যায়। এই ছোট্টবেলার তো এইটাই আনন্দ বলো, এই পরীক্ষা যাবে আর তখন এই যে আমাদের সময় তো আর মোবাইল ছিল না, এখন মোবাইলটা হয়ে পুরো একদম সব ছেলে মেয়েদের এই এতটাই নেশা, মানে যতক্ষণ সময় পাবে মোবাইলটা দেখে নেবে ততক্ষণ। তো এবারে গাড়ি চলে আসবে এক্ষুনি, ততক্ষণ আমিও একটু ভিডিওটা করে নিলাম। ওদের অজান্তেই প্রথমে করছিলাম, তারপরে ওর দেখতে পেয়ে গেছে, তখন ভুল ভাল বলতে শুরু করেছে। আর একটু এবারে গাড়িটা আসবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এটাই তুলে রেখেছি। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই আছে পুচকা পুচকা ছেলে, তারা কি ঠিক এরকমই করে? স্কুল যাওয়ার আগে একটু সময় পেলেই মোবাইলটা কি ধরে খেলতে আরম্ভ করে কিনা অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালো ইয়ে আমাকে সাপোর্ট করতে কিন্তু কেউ ভুলো না।
টাটা বেটা, ভালো করে দেবে, হ্যাঁ? সব কোনো একটা ভুল করো না।
যারা ফলো করোনি তারা অবশ্যই ফলো করে নিও।
ব্যাগটা দে।
এই পরীক্ষা টাইম না, এসে তুমি দেখো এগুলো, হ্যাঁ গাড়ি চেক করবে। আমার গাড়ি চলে একটা।